বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা রমজান মাসের এখনও অপেক্ষা করতেছেন যে আপু আমরা হচ্ছে কিছুদিন পরে অর্ডার দিব, তারা অর্ডার তাড়াতাড়ি করে দিয়ে দেন। কুরিয়ার কিন্তু পঁচিশ ছাব্বিশ সাতাইশ রোজার পরে কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনারা কিন্তু পার্সেল চাইলেও পার্সেল নিতে পারবেন না, কুরিয়ারে আপনাদের পার্সেলগুলো আটকা পড়ে থাকবে। আর যারা হচ্ছে হেলদি একটা সুন্দর স্কিন নিয়ে, টান টানে একটা স্কিন, যে স্কিনে কোনো দাগ নেই, ব্রণ নেই, মেস্তা নেই এবং ফর্সা হেলদি স্কিন নিয়ে ঈদ উপভোগ করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে দেন। আর এখানে খুব সুন্দর একটা কমেন্ট করছে মুন্নি আপু, কমেন্টটা দেখেন কি অসাধারণ একটা কমেন্ট করছে। তো এই কমেন্টটা নিয়ে একটু রিভিউ রিপ্লে ভিডিও করতে আপু লিখছে, মাশাল্লাহ আমি আপনার রেগুলার কাস্টমার, নোয়াখালী ইব্রানি থেকে অর্ডার করি, অর্ডার কনফার্ম করি রে রেগুলারলি। আমি অর্ডারটা কনফার্ম করব, আপনার প্রোডাক্ট প্রোডাক্টের কোনো তুলনা হয় না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সত্যি আপু আমাদের প্রোডাক্টের কোনো তুলনা হয় না, এত ভালো প্রোডাক্ট। আসলে ওরা সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত পার্সেল করছে। দেখেন আমরা কিন্তু খুব ভালোভাবে ইনটেক করে বাবল পলি দিয়ে পেঁচিয়ে, তারপর হচ্ছে কস্টেপ দিয়ে পেঁচিয়ে, আমার কাছে একটা সুথিং জেল দাও তো পেঁচানো। দেখেন খুব সুন্দরভাবে প্রথমে আমরা বাবল পলি দিয়ে পেঁচাই, যাতে আপনাদের কষ্টের টাকা, কষ্টের আমানতের টাকাটা নষ্ট কোনোভাবেই না হয়। তারপরে হচ্ছে আমরা ডাবল ডাবল কস্টেপ দিয়ে তারপর পেঁচিয়ে তারপর আপনাদের পার্সেলটা আপনাদের কাছে পাঠাই। এভাবে এভাবে কিন্তু প্রতিনিয়ত আপনাদের সকল প্রোডাক্ট সকল প্রোডাক্টগুলো আপনাদের কাছে চলে যায়। এবং এই পার্সেলগুলো হচ্ছে গতকাল রাতের অর্ডারের পার্সেল। এই পার্সেলগুলো কিন্তু সব গতকাল রাতের অর্ডারের পার্সেল। মহুয়া তুমি তোমার হাতের ওই ঝুড়িটা একটু এপাশে নিয়ে একটু জাগাও তো, মানে ঝুড়ির ভিতর হাত দিয়ে একটু দেখা যাওয়ার ভিতরে কত পার্সেল এখনও করা বাকি আছে। ভিতরে অনেক অনেক পার্সেল, এগুলো সব হচ্ছে আমাদের হোম ডেলিভারি পার্সেল। এবং এই পার্সেলগুলো করছে অলরেডি কিন্তু সুন্দরবন কুরিয়ারের লোক এসে বাইরে দাঁড়াই রয়েছে। আমরা হচ্ছে সুন্দরবন কুরিয়ারের পার্সেল এখন পর্যন্ত সবগুলো রেডি হয় নাই। তারপর আবার স্টেড ফাস্টের এই পার্সেলগুলো আছে, স্টেড ফাস্টের পার্সেলগুলো নিতে আবার স্টেড ফাস্টের লোকজন গাড়ি নিয়ে চলে আসবে। তো যারা যারা এখনও অর্ডার করেন নাই, কনফিউশনে আছেন যে আরও কিছুদিন পরে অর্ডার করব, তারা অর্ডার করে দেন। যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি আপনার স্কিন কেয়ার শুরু করতে পারবেন। যদি মনে করেন যে আমি ঈদের পাঁচ দিন আগে প্রোডাক্ট অর্ডার করব, তাহলে আপনি সুন্দর হবেন কখন? কারণ আমাদের সব প্রোডাক্ট অর্গানিক এবং অথেন্টিক, আর অর্গানিক প্রোডাক্ট কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে তারপরে কাজ করে। প্রথমে তারা ভিতর থেকে আমার প্রোডাক্টগুলো ভিতর থেকে আপনার স্কিনটা রিপেয়ার করে হেলদি গ্লোয়িং একটা স্কিন ভিতর থেকে তৈরি করে, তারপর হচ্ছে উপরে কাজ করে। এই জন্য কিন্তু পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন কাজ অপেক্ষা করতে হইতে পারে প্রোডাক্ট শুরু করার পরে, যে একদম ফর্সা টানটান স্কিন পাওয়ার জন্য। তো যাদের এই ধরনের সমস্যা আছে তারা খুব দ্রুত করে অর্ডার করে দেন। এখনই অর্ডার করার সময়, এরপরে কিন্তু অর্ডার করবেন, প্রোডাক্টও হাতে পাবেন, হয়তো স্কিন কেয়ার করার ওইরকম সময়ও পাবেন না। তো তারা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।